প্রেমিক সুকেশ চন্দ্রশেখরের দুইশো কোটি টাকার দুর্নীতি মামলার জেরে অনেকটা এলোমেলো হয়ে গিয়েছিল জ্যাকলিন ফার্নান্দেজের জীবন। পুলিশি জেরা আর আদালতে চক্কর কাটতে কাটতে সময়টা হয়ে উঠেছিল দুর্বিষহ। তবুও হাল ছাড়েননি এই বলিউড অভিনেত্রী। নিজেকে নির্দোষ প্রমাণ করতে প্রতিনিয়ত লড়াই চালিয়ে গেছেন। তবে দুর্নীতি মামলা থেকে রেহাই পাবেন কিনা নতুন করে এই প্রশ্ন আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। আদালত জ্যাকলিনের আর্জি খারিজ করে দেয়। জানা গেছে, সুকেশের মামলা থেকে মুক্তির জন্য কিছুদিন আগে জামিনের আবেদন করেছিলেন জ্যাকলিন। সেখানে অভিনেত্রী দাবি করেছিলেন, সুকেশ চন্দ্রশেখরের কাছ থেকে পাওয়া বিলাসবহুল উপহারের অবৈধ উৎস সম্পর্কে তিনি অবগত ছিলেন না। আইনি দলটি জোর দিয়ে জানায়, অভিনেত্রী উপহারগুলো ব্যক্তিগত মনে করেছিলেন এবং তাকে কখনো জানানো হয়নি যে সেগুলো প্রতারণার মাধ্যমে কেনা। কিন্তু আইনজীবীদের যুক্তিতর্কের পরও তিন জুলাই জ্যাকলিনের সেই আর্জি খারিজ করে দিয়েছে আদালত। দুইশো কোটি টাকার আর্থিক কেলেঙ্কারিতে অভিযুক্ত সুকেশ, তার সঙ্গে সম্পর্কের জেরেই আইনি জটিলতায় জড়াতে হয়েছে জ্যাকলিনকে। অভিনেত্রী বারবার দাবি করেছেন, সুকেশের থেকে পাওয়া উপহারের আর্থিক উৎস সম্পর্কে তার কিছুই জানা ছিল না, সে কারণে তিনি উপহার নেন। কিন্তু ইডির দাবি, জেরার সময় সত্যতা গোপন করেছেন জ্যাকলিন। ইডির তদন্তে আসা তথ্য অনুযায়ী জ্যাকলিন জেনে বুঝেই সুকেশের অপরাধের টাকা ব্যবহার করেছেন। এমনকি সুকেশ গ্রেফতার হওয়ার পর জ্যাকলিন নিজের ফোন থেকে সমস্ত তথ্য মুছে ফেলেছিলেন।